হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের নিউ সিলেবাসের SEC Political Science-এর সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তোমাদের সিলেবাসে মোট চারটে তোমাদের ইউনিট রয়েছে। তো তোমাদের 4 নাম্বার ইউনিটটা তোমাদের প্র্যাকটিক্যাল ওয়ার্কের ওপরে, তো ওটা তোমাদের না বললেও চলবে। বাট তোমাদের যে ইউনিট 3 সেটা আমি এখানে লিখতে পারিনি একটু স্পেসের অভাবের জন্য। তো আমি তোমাদের এর পরের পার্টে হচ্ছে মানে এর সাথে তোমাদের আমি ইউনিট 3টা দিয়ে দেবো, মানে এর পরের পার্টে লিখে দেবো। তো এখানে তোমাদের আমি ইউনিট 1 আর ইউনিট 2টা নিয়ে ডিসকাস করছি এখন, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়াও আছে কর্নারের নাম্বার দুটো, তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো কোয়ারি থাকলে পরে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটা যোগাযোগ করে কনফার্ম হতে পারো, ঠিক আছে? এবং আমাদের ক্লাস আমরা কালকে থেকে শুরু করছি এবং আমাদের যেটা অনলাইন ক্লাস সেটা আমি শুরু করব সোমবার থেকে, 5 তারিখ থেকে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই। দেখো তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2টা এখানে আমি লিখেছি। তো ইউনিট 1-এ কি বলেছে? তোমাদের ইউনিট 1-এর এক নাম্বার, মানে এক নাম্বার টপিকের মধ্যে তিনটা আছে, ঠিক আছে? ঠিক আছে, দেখো বলবন্ত রায় মেহতা কমিটি। বলবন্ত রায় মেহতা কমিটি তোমাদের হচ্ছে ইম্পর্টেন্ট, কেননা এই কমিটিটার সুপারিশেই কিন্তু আমাদের ভারতবর্ষে ত্রিস্তর যে পঞ্চায়েত ব্যবস্থা সেটা এসেছিল, ঠিক আছে? নেক্সট দেখো কি আছে, নেক্সট তোমাদের আছে হচ্ছে অশোক মেহতা কমিটি, ঠিক আছে? অশোক মেহতা কমিটি, বলবন্ত রায় মেহতা কমিটির পরেই হচ্ছে অশোক মেহতা কমিটিটা এসেছিল এবং এই কমিটিও কিন্তু পঞ্চায়েত রাজ ব্যবস্থার প্রবর্তন নিয়ে আর কি তৈরি করা হয়েছিল, ঠিক আছে? নেক্সট দেখো কি আছে, ন্যাশনাল কমিশন অন আরবানাইজেশন, শহরের উন্নয়নের জন্য, মানে শহরাঞ্চলের উন্নয়ন কিভাবে হবে, ডেভেলপমেন্ট কিভাবে হবে, তার জন্য কিন্তু এই কমিটিটা আর কি তৈরি করা হয়েছিল এবং এই কমিটির সুপারিশে কিন্তু নগরায়নের যে ব্যাপারটা সেটা কিন্তু হয়েছিল, ঠিক আছে? তো এই তিনটা কমিশন বা কমিটি তোমাদের ইউনিট 1-এর ফার্স্ট টপিকে আছে। আরেকবার বলে দিচ্ছি কি কি, বলবন্ত রায় মেহতা কমিটি, অশোক মেহতা কমিটি আর হচ্ছে ন্যাশনাল কমিশন ফর আরবানাইজেশন বা অন আরবানাইজেশন, ঠিক আছে? নেক্সট দেখো টপিক নাম্বার 2 কি আছে, 73rd Amendment Act 1992 and 11th Schedule। দেখো এই 73rd amendment যেটা হয়েছিল, যেটা হচ্ছে 1992-তে হয়েছিল, এটা বেসিক্যালি হচ্ছে পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে আর কি প্রবর্তন করার জন্যই 1992 সালে যে 73তম অ্যামেন্ডমেন্টটা হয়েছিল তার থ্রুতেই কিন্তু আমাদের ভারতবর্ষে প্রথম হচ্ছে মানে পঞ্চায়েত ব্যবস্থাটা, এটা অনেক আগে লাগু হয়েছিল, বাট নতুন করে যে পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন সেটা কিন্তু এই 73rd অ্যামেন্ডমেন্টের মাধ্যমেই হয়েছিল। এবং ওর সঙ্গে দেখো দেওয়া আছে 11 শিডিউল। আমাদের কনস্টিটিউশনে যে 12টা মোট শিডিউল আছে তার মধ্যে 11 নম্বর শিডিউলটা তোমার হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে ডিল করে। তো এই 11 শিডিউলটা কিন্তু তোমাদের মনে করো যে এখানে তোমার পঞ্চায়েত ব্যবস্থা কবে প্রবর্তন করা হয়, দেন এখানে কয়টা লেভেল আছে, তারপর রিজার্ভেশন সংক্রান্ত, তারপর মনে করো যে এর ফাংশনগুলো কি কি, মোট 29টা ব্যাপার আছে এই পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে রিলেটেড। তো এটা তোমাদের পুরোটা তোমরা 11th শিডিউলে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো 74th amendment, ঠিক আছে। 73rd গেল তোমার হচ্ছে পঞ্চায়েতের সাথে, আর 74th হচ্ছে তোমার মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে, যেটা হচ্ছে শহরে মানে তোমার আরবান এলাকার যেটা আর কি লোকাল গভর্নমেন্ট, ঠিক আছে। তো 74 অ্যামেন্ডমেন্টটা তোমার হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির সাথে ডিল করে। আর এর সঙ্গে দেখো দেওয়া আছে হচ্ছে তোমাদের 12th schedule, 12 শিডিউলটাও কিন্তু তোমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে আছে। 12টা শিডিউলের মধ্যে লাস্ট শিডিউল 12th number schedule, এবং এখানে মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ব্যাপারে বলা আছে, যেখানে বলা আছে যে এখানে কতগুলি ভাগ আছে, এর ফাংশন কি কি, এর সিট, রিজার্ভেশন এটসেট্রা, ঠিক আছে। আচ্ছা, তো ইউনিট 1 এখানে গেল। দেন দেখো হচ্ছে ইউনিট 2। ইউনিট 2 এর তোমাদের ফার্স্ট টপিকটা আছে হচ্ছে গ্রাম পঞ্চায়েত। দেখো সরি, আচ্ছা গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, পঞ্চায়েত সমিতি আর হচ্ছে জেলা পরিষদ, এই যে তিনটা লেভেল, এটা পঞ্চায়েতের হচ্ছে বেসিক লেভেল, যেটা বলবন্ত রায় মেহতা কমিটিতে এই মানে ওই কমিটির সুপারিশে বলা হয়েছিল যে এই তিনটা আর কি লেভেল থাকবে হচ্ছে পঞ্চায়েতের, ঠিক আছে। তো কি কি? গ্রাম পঞ্চায়েত সব থেকে নিচে, দেন হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর সবার উপরে হচ্ছে জেলা পরিষদ। তো এই তিনটা যে স্তর আছে, সেই তিনটা স্তরের মধ্যে কি কি পড়তে হবে দেখো, কম্পোজিশন মানে তোমার হচ্ছে গঠন, এই তিনটা স্তর গঠন হয়েছে কি কি নিয়ে, ঠিক আছে, মানে মেম্বার সংখ্যা কত এটসেট্রা। আর কি আছে দেখো ফাংশন, কি কি কাজ করে, এই তিনটা স্তরের কাজগুলো কি কি, গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে গ্রামীণ উন্নয়নের স্বার্থে কোন কোন কাজগুলি করে থাকে। আর কি বলেছে সোর্স অফ ইনকাম, এদের যে মানে ইনকামের যে উৎসটা, এদের ইনকাম হয় কি থেকে, সরকার তো অবশ্যই হচ্ছে স্টেট গভর্নমেন্ট তো অবশ্যই হচ্ছে তহবিল থেকে আসেই, প্লাস এছাড়াও আরো মনে করো যে পঞ্চায়েতের ক্ষেত্রে বলি, মনে করো যে গ্রামে যখন মেলা হয়, পুজো হয়, কালচারাল ফাংশন হয়, সেখান থেকেও কিন্তু অনেকটা ইনকাম হচ্ছে এদের আসে, ঠিক আছে। তো সোর্স অফ ইনকাম তোমাদের এখান থেকে পড়তে হবে। আর কি বলেছে ইভ্যালুয়েশন, এটাও তোমাদের কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তারপরে দেখো টপিক নাম্বার 2 কি বলেছে, মিউনিসিপ্যালিটি অ্যান্ড মিউনিসিপ্যাল কর্পোরেশন। এক নাম্বারটা হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে গেল, এবার দু নাম্বারটা হচ্ছে তোমার মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এখান থেকে তোমাদের সেম পড়তে হবে, কম্পোজিশনটা পড়তে হবে, মানে গঠন কি কি নিয়ে হয়েছে, ফাংশনটা পড়তে হবে, কি কি কাজ করে মিউনিসিপ্যালিটি, আর হচ্ছে তোমাদের এখানে রয়েছে সোর্স অফ ইনকাম, ঠিক আছে, কোন কোন মানে ইনকামের উৎসগুলো কি কি থেকে। দুটো টপিকই সেম, খালি একটা হচ্ছে পঞ্চায়েত আর একটা হচ্ছে মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ঠিক আছে। কম্পোজিশন, ফাংশন, ইনকাম সোর্স সব এখান থেকে পড়তে হবে। আর দেখো ইউনিট 2 এর লাস্ট যেটা তোমাদের টপিক, টপিক নাম্বার 3, এটার সাথে আমরা খুব পরিচিত টার্মগুলো কি বলেছে, Welfare Scheme of West Bengal। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্বেচ্ছাসেবী যেই স্কিমগুলো, ওয়েলফেয়ার স্কিমগুলো যেগুলো রয়েছে সেগুলো। নাম্বার 1 তোমার হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে? লক্ষ্মীর ভান্ডার আমরা প্রত্যেকেই জানি, যেটা হচ্ছে মাসে মাসে আর কি এটা চলে আসে অ্যাকাউন্টে। এটা হচ্ছে 25 ইয়ার্সের ওপরের মেয়েদের বা বউদের হচ্ছে এটা স্কিমটা করা আছে, লক্ষ্মীর ভান্ডার। আর কি আছে, কন্যাশ্রী প্রকল্প, তোমরা এটাও জানো কন্যাশ্রী প্রকল্প, যেটা 18 ইয়ার্স হলে পরে মেয়েদেরকে 25,000-এর একটা অ্যামাউন্ট দেওয়া হয়, ঠিক আছে? আর কি আছে হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্প, ঠিক আছে? এটাও তোমরা অনেকেই জানো, স্বাস্থ্যসাথী হচ্ছে কার্ড করলে পরে একটু মানে ট্রিটমেন্টে ছাড় পাওয়া যায়। তো এই যে প্রকল্পগুলো যেগুলোর সাথে আমরা খুব বেশি মানে খুব ভালোভাবে পরিচিত, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী, এগুলো তোমাদের রয়েছে হচ্ছে টপিক নাম্বার 3-তে, ঠিক আছে? যেগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের দেওয়া স্কিম। তো ইউনিট 2 শেষ হলো। এবার আমি তোমাদের ইউনিট 3টা নিয়ে ডিসকাস করব। আচ্ছা, এখানে দেখো হচ্ছে ইউনিট 3। এবার তোমাদের ইউনিট 4টা আগেই বলেছি, তোমাদের ইউনিট 4টা পুরোপুরি প্র্যাকটিক্যাল ওয়ার্কের উপরে, প্রজেক্ট ওয়ার্ক আছে, অ্যাসাইনমেন্ট আছে, তো ওটা তোমাদের আমি বাদ দিচ্ছি কারণ ওটা তোমাদের কলেজ টপিক দেবে, ঠিক আছে? তো ইউনিট 3 দেখো, এখানে তোমাদের মোট 3টা টপিক আছে ইউনিট 3-তে। তো ফার্স্টে তোমাদের আছে হচ্ছে নোডাল অর্গানাইজেশনস, তার মধ্যে তোমাদের রয়েছে হচ্ছে ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, ঠিক আছে? ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, যার ফুল ফর্ম এটা হচ্ছে, এবং এটা হচ্ছে DRDA, short ফর্মে DRDA বলে, যার ফুল ফর্ম হচ্ছে ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, ঠিক আছে? নেক্সট দেখো, ওই একটার মধ্যেই 2 নম্বর টপিক আছে হচ্ছে State Urban Development Agency, State Urban Development Agency, এটার আর কি শর্ট ফর্ম হচ্ছে SUDA। তো এই দুটা প্রকল্প তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দুটো প্রকল্প, ঠিক আছে? তোমাদের এটা শর্ট ফর্মে দিতে পারে, আবার তোমাদের নামটা বড় করে দিতে পারে। তো এটা হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্ট লেভেলের, আর এটা তোমাদের হচ্ছে স্টেট লেভেলের। হ্যাঁ, ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি আর হচ্ছে স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি, এই দুটো প্রকল্প ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের আছে টপিক নাম্বার 1-এ, ঠিক আছে? নেক্সট দেখো 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে Rural Area Scheme and Mission, Rural Area Scheme and Mission মানে গ্রামাঞ্চলে গ্রামের উন্নয়নের জন্য, ঠিক আছে? গ্রামাঞ্চলের উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা মিশনগুলি রয়েছে সেগুলি কি কি। দেখো ফার্স্টে তোমাদের আছে হচ্ছে মহাত্মা গান্ধী কোথায় গেল, National Rural Employment Guarantee Act, Mahatma Gandhi, আমি ফ্রেম থেকে বেরোলেও প্রবলেম নেই, হ্যাঁ তোমরা দেখতে পারলেই হলো। Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে? যার মানে এটার তোমার শর্ট নাম হচ্ছে MGNREGA, বেশ বড় এবং নামটাও কিন্তু বেশ বড়, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, মানে মহাত্মা গান্ধী গ্রামীণ স্বরোজগার অ্যাক্ট বা যোজনা, ঠিক আছে? নেক্সট দেখো 2 নাম্বারটা কি বলেছে, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, এর মধ্যে তোমাদের আছে হচ্ছে ন্যাশনাল রুরাল লাইভলিহুডস মিশন, ঠিক আছে? এই দীনদয়াল অন্ত্যোদয় যোজনা যেটা আছে এটাও কিন্তু একটা প্রকল্প, এবং এর আন্ডারে তোমাদের কোন প্রকল্পটা আছে, এর আন্ডারে তোমাদের রয়েছে হচ্ছে National Rural Livelihoods Mission. National Rural Livelihood Mission, এটার শর্ট ফর্ম হচ্ছে NRLM। নামগুলো বেশ বড়, বাট তোমরা ঘাবড়াবে না, খুব বেশি টাফও কিন্তু না, ঠিক আছে, এই টপিকগুলো। নেক্সট 3 নাম্বার দেখো কি আছে, তো এটা তোমাদের রুরাল এলাকার গেল। এবার হচ্ছে তোমাদের আরবান এরিয়ার। আরবান এরিয়া তোমাদের একটাই দেওয়া আছে, সেটা হচ্ছে সরি এটা না আমি একটু হচ্ছে ভুল করেছি, এটা আরবান হবে। আচ্ছা কি আছে, ন্যাশনাল আরবান লাইভলিহুডস মিশন, ঠিক আছে, NULM, National Urban Livelihood Mission. এটা তোমার হচ্ছে শহরাঞ্চলের যে আর কি মানে শহরের যে জীবনযাপনটাকে উন্নয়ন করার জন্য এই স্কিমটা রয়েছে। তো তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিও পারলে, অথবা তোমরা নোট ডাউনও করে নিতে পারো, ঠিক আছে। এই মানে ইউনিট 3 তোমাদের পুরোপুরি গ্রামীণ আর শহরের যে বিভিন্ন মানে উন্নয়নের যে জন্য যে বিভিন্ন স্কিমগুলো রাখা হয়েছে সে স্কিমগুলো তোমাদের ইউনিট 3-তে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো স্টুডেন্টস এতটুকুই ছিল তোমাদের SEC Political Science-এর সিলেবাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা ক্লাস খুব শিগগিরই শুরু করে দেব এবং তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.